নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, অর্কিডের পটিং মিডিয়া নিয়ে। অর্কিডের অনেক রকম পটিং মিডিয়া আছে, কোনটাতে ভালো গাছ হয়, কোনটাতে দীর্ঘস্থায়ী রাখা যায় একটা গাছকে, কোনটাতে গ্রোথ কেমন হয় এবং কোন মিডিয়াতে রোগটা কেমন হয়, রোগবালাই কেমন হয়, সেই নিয়ে কথা বলবো। আজ দেখতেই পাচ্ছেন অনেকগুলি অর্কিডের যতগুলি পটিং মিডিয়া হয় সাধারণত সবগুলো আমি নিয়ে এসেছি। কোনটাতে কী রকমভাবে গাছ হয়, দ্রুত বৃদ্ধি কোনটায় হয়, বহুদিন রাখা যায় কোন পটিং মিডিয়াতে, কোনটা বেস্ট পটিং মিডিয়া সব থেকে, তাই নিয়ে সম্পূর্ণ আজ ভিডিওর মধ্যে আলোচনা করব। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ভিডিওটা দেখলে আশা করি আপনাদের আর কোনো অর্কিডের পটিং মিডিয়া সম্বন্ধে আর কোনো প্রশ্নই থাকবে না। এই ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বন্ধুরা, এই ভিডিওটি যদি সম্পূর্ণ আপনি দেখতে পারেন, আগামী দিনে অর্কিড লাগানোর সময় আপনাদের পটিং মিডিয়া নির্বাচনের ক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না, কথা দিচ্ছি, আপনারা এক্সপার্ট হয়ে যাবেন, এটা হান্ড্রেড পারসেন্ট। বন্ধুরা, প্রথমে এক একটা করে মিডিয়া দেখে নিই। যেমন এটা স্পেগনাম মস বা আমরা মস নামেও চিনি। দ্বিতীয়টা এটা হচ্ছে jhama, আমরা সাধারণত এটা দিয়েও আমরা গাছ বসিয়ে থাকি। কোনটার কী কাজ অবশ্যই বলবো। এটা খুবই উৎকৃষ্ট মানের একটি পটিং মিডিয়া, এটাকে আমরা pine bark বলে থাকি। এটা অ্যাকচুয়ালি পাইন গাছের একটি ছাল। এরপর যেটা দেখব সেটা এই clay ball বা লেকা, দুটো প্রায় একই ধরনের ক্যাটাগরির হয়ে থাকে। তো এটাও অনেকে ব্যবহার করে, আমিও ব্যবহার করি, এটাও ব্যবহার হয় অর্কিড লাগানোর ক্ষেত্রে। এরপর আরও একটি ভালো পটিং মিডিয়া, সেটি হচ্ছে এই চারকোল। খুবই উৎকৃষ্ট মানের কিন্তু একটি পটিং মিডিয়া, এটাও কিন্তু অর্কিড লাগানোতে ব্যবহার হয়। সাধারণত আমরা যেটি বেশি ব্যবহার করে থাকি সেটা হচ্ছে সাধারণ এই ইটের টুকরো। এরপর আরও একটি পটিং মিডিয়া, সেটি হচ্ছে এই নারকেলের ছোবড়া বা কোকোনাট হাস্কও বলতে পারেন। কখনো কখনো কিন্তু আপনারা শুধু যে নারকেল ছোবড়াতেই গাছ লাগানো হয় তা না, কখনো কখনো কোকোপিটেও কিন্তু কিছু অর্কিড লাগানো থাকে।
এই একটা গাছ দেখতে পাচ্ছেন, সিডলিং ন্যাচারাল গাছ, ঠিক আছে। এটাই কিন্তু নার্সারি থেকে আনা, আমি এখনও চেঞ্জ করিনি, ঠিক আছে।
তো বন্ধুরা যাই হোক, আজ সব পটিং মিডিয়া সম্বন্ধে কথা বলবো, কোনটাতে গাছ ভালো হয়, কোনটাতে কোন পটিং মিডিয়াটা মিক্স করলে অনেক দিন গাছ ওই একই পটিং মিডিয়ায় থাকতে পারে, কোনটাতে বৃদ্ধি ভালো হয়, মোটা সোটা হয় গাছ, কোনটা বেস্ট আপনার জন্যে, কোনটাতে রিস্ক বেশি থাকে, কোনটায় সাইড এফেক্ট কীরকম, সব এই ভিডিওর মধ্যে কথা বল।
এটা কিন্তু এই তিন
এই ভিডিওটা দেখলে আশা করি এই অর্কিডের পটিং মিডিয়া নিয়ে আপনার মনের মধ্যে না কোনো প্রশ্ন থাকবে না। তারপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও যদি একটু ভালো লাগে থাকে, একটু ইনফরমেটিভ লেগে থাকে, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন বন্ধুরা। পটিং মিডিয়াকে যদি নাম্বার ওয়াইজ সাজানো হয়, এক নম্বরের দিক থেকে একদম সাত নম্বরে কোন কোনটা আসবে আগে দেখে নিই।
এটা এটা হচ্ছে pine bark, দুটো বেশ
বন্ধুরা, প্রথমেই আসবে কিন্তু আমাদের এই pine bark.
কোয়ালিটি, এটা বড় সাইজ।
এটা আমাদের অনেকটা দূরে একটা গাছ ছিল, গাছের গাছটা কাটার পর প্রায় বছর দেড় পড়েছিল, তাই ছোটটা এরকম হয়ে গেছে, আমি কেটে নিয়ে এসেছিলাম, এটা দিয়ে আমার গাছ লাগানো হয়েছে।
তো প্রথমে আসবে কিন্তু pine bark, এরপর আসবে moss, মসের কিন্তু গাছ লাগানো হয়, এরপর আসবে চারকোল, তারপর আসবে jhama, তারপর আসবে কোকো হাঁস বা কোকোপিট বা নারকেল ছোবড়া যে কোনো অংশ, এরপরে আসবে ইটের টুকরো, তারপর clay ball বা লেকা যেটা হোক।
এটা চেনে অনেকে, এটা এই সরি
এরপরে কিন্তু আরেকটা জিনিসও লাগানো হয়, সেটা হচ্ছে যে কোনো গাছের মানে মাউন্ট করা যেটাকে বলে, এবং গাছের কাঠেও কিন্তু মাউন্ট করা যায়, এইভাবে কিন্তু লাগানো যায়। তো এরপর আসবো কোন পটিং মিডিয়াটা, মানে মিক্স করে তো অ্যাকচুয়ালি মিডিয়াটা বানানো হয়, তো কোনটা কোনটা দিয়ে মিডিয়াটা বানালে সবথেকে দীর্ঘস্থায়ী এবং কোনটা বেস্ট হয় সেটা এক এক করে আমরা কথা বলবো। আমরা যেটাকে এক নম্বরে রেখেছি পটিং মিডিয়া, কিন্তু যেটা মিক্স করা থাকবে সেটা অনেক লং টাইম পর্যন্ত কিন্তু এটা নষ্ট হবে না এবং আপনাকে কিন্তু এক দু বছরের মধ্যে রিপোর্ট করারও কোনো এরকম গল্প নেই, কয়েক বছর একভাবে রাখতে পারবেন এবং এতে গাছ দ্রুত বৃদ্ধি হবে।
এরকম রয়েছে, এর মধ্যে আমি সবগুলোই প্রায় নিয়ে এসেছি, এমন সব আছে এছাড়া এই পটিং মিডিয়ার মধ্যে কোনটাতে গাছ ভালো হয়, কোনটা লংজিভিটি বেশি, কোনটা একদম দ্রুত বৃদ্ধি কোনটা কোনটার মানে সাইড এফেক্ট কোনো কিছু রয়েছে, তা সব এই ভিডিওর মধ্যে।
সেটা কি কি আমরা সাজিয়েছি সেটা একবার শুনে নিন। এক নম্বরের মধ্যে এর মধ্যে থাকবে pine bark, এর মধ্যে থাকবে jhama, এর মধ্যে থাকবে চারকোল আর clay ball বা লেকা। এটা হ্যাঁ একটু খরচ সাপেক্ষ হলেও এটাকে এইগুলো জিনিসগুলো দিয়ে মোটামুটি সমপরিমাণ দিয়ে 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 আপনার যতটা pine bark কিছুটা দিলেন, jhama কিছুটা দিলেন, ঠিক আছে, চারকোল মোটামুটি থার্টি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট দিলেন, দিয়ে লেকা বল বা clay ball দিয়ে এই পটিং মিডিয়াটা যদি বসতে মানে বসিয়ে দিতে পারেন, একটু ম্যাচিওর গাছকে যদি মোটামুটি বড় পটেও বসিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু বহুদিন এই পটিং মিডিয়াটা নষ্ট হবে না এবং এই পটিং মিডিয়াতে গাছের কোনো ক্ষতি হবে না এবং বহু তাড়াতাড়ি গাছ কিন্তু বৃদ্ধি করবে।
কীভাবে আপনি একটি গাছ সেট করবেন, ঠিক আছে, এরপর কোন মিডিয়াতে বসাবেন। এই গাছটা সাধারণত আপনি যদি এই গাছ দেখতে পারেন, এরপরে কিন্তু।
এরপর আসি দু নম্বরে আমরা কী কী জিনিসগুলো রেখেছি একবার শুনে নিই। রেখেছি jhama, চারকোল, clay ball, ইটের টুকরো, ঠিক আছে। এই জিনিসগুলো দিয়ে সমপরিমাণ মিশিয়ে নিতে পারেন। এতে চারকোলের ভাগটা একটু পরিমাণটা বাড়িয়ে রেখে jhamaটা হয়তো একটু কম থাকলো, clay ball, ইটের টুকরো এইগুলো দিয়ে বসিয়ে দিতে পারেন। এই এই মিডিয়াটাও কিন্তু বহুদিন যাবে, কিন্তু শুধু একটা জিনিসই নেই এর মধ্যে, সেটা হচ্ছে pine bark. Pine bark যদি না দিতে পারেন, এইগুলো দিয়ে বসালেও মিডিয়া থাকবে বহুদিন, বহুদিন খারাপ হবে না, একই পটে অনেক দিন থাকবে এবং গাছ এতেও কিন্তু খুব সুন্দর হবে। এই তিন নম্বরে এবার রেখেছি বন্ধুরা, এখানে খরচ অনেকটাই কমিয়ে এনেছি। এখানে থাকবে ইটের টুকরো, থাকবে চারকোল, থাকবে clay ball. অবশ্যই এখানে চারকোলটা একটু বাড়িয়ে নেবেন, আর ইটের টুকরো বা clay ball আপনার যতটা খুশি দিতে পারেন, বা jhamaও কিন্তু দিয়ে রাখতে পারেন। jhamaটা যদি আপনার আপনি যদি অ্যাফোর্ড করতে পারেন, অনেকে অনলাইন থেকে কেনে, অনেকে চেষ্টা করবেন অফলাইন থেকে, মানে যদি কোথা থেকেও এই অনেকে ইট ভাটা যেখানে রয়েছে ওখান থেকে একটু যদি যোগাযোগ করে নিয়ে আসতে পারেন, ওখান থেকে কিন্তু অনেক কম খরচে আপনার তাহলে কিন্তু গাছটা হয়ে যাবে। চেষ্টা করবেন যাতে একটু জোগাড় করতে পারেন।
এই চার নম্বরে বন্ধুরা কিছু রেখেছি নর্মাল জিনিসকে। এতে আমিও এইভাবে অনেক গাছ আগে বসিয়েছিলাম, এখনও গাছগুলোতে কিছুই হয়নি, প্রায় দু বছর আড়াই বছর ধরে গাছগুলো আছে, কিছু হয়নি। এতে কী কী রয়েছে সেটা শুনে নিন। ইটের টুকরো আছে, চারকোল আছে, clay ball আছে, jhama আছে, নারকেলের ছোবড়াকে টুকরো টুকরো করে ভেতরে ভেতরে দেওয়া আছে। নারকেল ছোবড়া দিয়েছি কেন? মাঝে মাঝে যদি আমরা জল দিতে ভুলে যাই দুই তিন দিন, বা আমরা ঘরের বাইরেও যদি চলে যাই, ছোটো ছোটো টুকরোগুলো ভেতরে থাকার কারণে জলটা ওখানে ধরে রাখতে পারে এবং গাছটার কোনো সমস্যা হয় না। বেশি ছোবড়াও নেই, সেই জন্য কিন্তু সমস্যা হবে না। এরপর আপনারা হয়তো ভাববেন এখানে একটা আমি জিনিস মিস করে গেছি। হ্যাঁ, অবশ্যই সেটা মস। মসে কিন্তু বন্ধুরা আমাদের দেশীয় বা যারা গাছ লাগায় তারা মসে না লাগালেও বাইরে সাধারণত মসে গাছ লাগানো হয় এবং হিউজ পরিমাণে লাগানো হয়। কী কী লাগানো হয় সেটা বলে দিই। মসে সবার প্রথমেই লাগায় ফেলেনপসিসকে। বড় ম্যাচিওর একদম ফ্লাওয়ারিং সাইজের গাছকে ওরা মসে লাগিয়ে থাকে। মসে যদি গাছ লাগানো হয় এতে অনেক সাইড এফেক্টও রয়েছে এবং এতে কি কি ওদের সুবিধা হয়, একবার জল দিলে কমসে কম এক সপ্তাহ দশ দিন পর্যন্ত কোনো জল দিতেই লাগে না, ঠিক আছে। আর কি কি গাছ থাকে ফেলেনপসিস ছাড়া? এতে ভেরিগেটেড যেসব নোবিলি যেসব ডেন্ড্রোবিয়ামের ভ্যারাইটিগুলো হয় একটু এক্সপেন্সিভ, ছোটো অবস্থায় যাতে গাছটা ঠিকঠাকভাবে জল পায় সেই জন্যে কিন্তু এই মসটা গোড়ায় ব্যবহার করে। একটু দামি গাছের ক্ষেত্রে সাধারণত আপনারা দেখবেন দামি গাছ যখন অর্ডার অনলাইন থেকে অর্ডার করবেন একটু করে দেওয়া থাকে, বা একটু বড় গাছেরও ক্ষেত্রে দামি গাছে দেওয়া থাকে। তাছাড়া কিন্তু বড় গাছে সাধারণত আমরা মস দিয়ে লাগাই না। লাগাতে পারেন অবশ্যই, মসেরও অনেক দাম রয়েছে, কিন্তু এই জল বেশি প্রচুর পরিমাণে কিন্তু জল এতে ধরে রাখতে পারে ছোপটার থেকে অনেক বেশি, আর সেই জন্য কিন্তু অনেক সময় এতে সমস্যাও হয়। এরপরে আমরা তো বন্ধুরা আমরা চাইলে একটু করে মস দিতে পারেন, আমি না চাইলে নাও দিতে পারেন। আমি ফেলেনপসিসে একটু করে দিতাম, বাট আপনার দিয়ে দেওয়ার দরকার নেই। তো বন্ধুরা আরেকটা জিনিস যেটা বলার, সেটা খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক, এটা না বললেই নয়, এটা অনেকেই মানে জিনিসটা বুঝতে পারে না। ধরুন একটা আমার বাড়িতে একটা গাছ রয়েছে, আপনার এক বাড়িতে একটা গাছ রয়েছে, সেম পটিং মিডিয়াতে গাছটা রয়েছে। আমি সকালবেলা জল দিচ্ছি, আপনিও সকালবেলা জল দিচ্ছেন, কিন্তু আমার দুপুর গড়াতে না গড়াতেই আমার পটিং মিডিয়াটা শুকিয়ে যাচ্ছে, আপনারটা শোকাচ্ছে না। মানে বুঝতে পেরেছেন কথাটা কি বলছি? একই জিনিসে ভাবে লাগানো আছে, আপনার হয়তো এক জায়গায় গাছটা রয়েছে, আমার এক জায়গায় গাছটা রয়েছে, কোনো বারান্দায় বা কোথাও ব্যালকনিতে যেথাই হোক না কেন, আমার হয়তো এখানে মোটামুটি লাইটটা ভালোভাবে পড়ছে, হাওয়া বাতাস খুব চলাচল করছে, সেই জন্য আমার পটিং মিডিয়াটা শুকিয়ে যাচ্ছে, আপনারটা শোকাচ্ছে না। তো এরকম আরেকটা জিনিস বলি, যেখানে আপনি নার্সারিতে হয়তো গেছেন, ওখানে খেয়াল করে দেখবেন ওপরে একটা সুন্দর ত্রিপল রয়েছে, প্লাস্টিক, যেটা সাদা প্লাস্টিক, তার উপরে একটা গ্রিন শেড রয়েছে, তারপর একটা ওরা লোহার যেই গ্রিল দিয়ে একটা ইয়ে বানিয়ে রাখে গাছ রাখার জন্য, যেটা ইয়ে মানে কি বলবো এটাকে, ধাঁচাই বলুন, যাই হোক বলুন না কেন, এবং নিচে দেখতে পাবেন পুরো মাটি রয়েছে এবং মাটিটা পুরো ভিজা স্যাঁত স্যাঁত করছে এবং ভেতরে ঢুকলে আপনি বুঝতে পারবেন, খুব রোদের বেলা ঢুকলে না, মোটামুটি দুপুর বা সকালের দিকে ঢুকলে একটা বেশ ভেজা ভেজা একটা ভাব রয়েছে ওখানে, হিউমিডিটি এত পরিমাণে ওখানে থাকে, তো সেই জন্যেই গাছগুলো সুন্দর হয়। আপনাকেও চেষ্টা করতে হবে এরকম জায়গায় রাখার। তো আমরা তো সব জায়গায় পারি না, কেননা আমরা যেসব জায়গায় গাছগুলো রাখি, ধরুন কোনো বারান্দায়, কোনো ব্যালকনিতে, এরকম জায়গায় গাছগুলো রাখি, আপনার গাছটা ঠিকঠাক হাওয়া পাচ্ছে না গাছটা, সেই জন্য কিন্তু পটিং মিডিয়াটা আপনার ভেজা ভেজা রয়েছে। আপনার আমার হাওয়ার আমার যে গাছটা রয়েছে পটিং মিডিয়াটা তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। এই হিসাবে কিন্তু আপনার বাড়ির টেম্পারেচার অনুযায়ী আপনার ওখানে গাছটা এই পটিং মিডিয়াটা কীরকম তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে কি না, এইসব দেখে শুনে কিন্তু আপনার বাড়ির হিসাবে ওখানে আপনাকে পটিং মিডিয়া নির্বাচন করতে হবে। কথাটা বুঝতে পারছেন? মানে আপনার যদি ওখানে তাড়াতাড়ি গাছের পটিং মিডিয়াটা শুকিয়ে যায়, তো আপনি একটু এমনই পটিং মিডিয়াটা ব্যবহার করুন যেগুলোতে একটু জল ধরে রাখার ক্ষমতা আছে। বা যদি খুব যদি ভেজা হয়, যে আপনি সকালেও জল দিচ্ছেন, সন্ধেবেলা পর্যন্ত দেখতে পাচ্ছেন যে ভেজা ভেজা আছে, তো সেই ক্ষেত্রে আপনাকে এমন পটিং মিডিয়া নির্বাচন করতে হবে যাতে জলটা মোটামুটি বেশি পরিমাণে, যেমন ছোপড়া টোপড়া যদি থেকে থাকে বেশি, এইসব জিনিসগুলো দেবেন না, বা মস টসগুলো এই জিনিসগুলো দেবেন না, তাহলে কিন্তু গাছগুলো বেশি থাকবে। জল যদি তাড়াতাড়ি শুকিয়ে যায় তাতে কোনো সমস্যা নেই, বা জল যদি বেশি পরিমাণে ভেজা থাকে, যে আমি সকালে জল দিয়েছি সন্ধ্যে পর্যন্ত বসে একদম টপটপে ভিজা, তাহলে কিন্তু শিকড়ের প্রবলেম, পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাওয়া, এই রোগগুলো সাধারণত, সমস্যাগুলো সাধারণত আসে। তো আপনার ওখানকার টেম্পারেচার অনুযায়ী আপনি কিন্তু পটিং মিডিয়া নির্বাচন করবেন। তবে হ্যাঁ, যদি আপনার ওখানে খুব তাড়াতাড়ি মিডিয়া শুকিয়ে যায়, তার ক্ষেত্রে কিন্তু আপনারা একটু একটু, আমি আগেও বলেছিলাম যে ছোট ছোট পরিমাণ নারকেলের ছোবড়া ভেতরে ভেতরে দুটো চারটে করে মাঝে মাঝে অবশ্যই দিয়ে রাখতে পারেন। তো বন্ধুরা, আশা করি হলে একটু বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। অনেকেই ভিডিও দেখে চলে যায় কিন্তু সাবস্ক্রাইব করছে না, তাদের উদ্দেশ্যে বলছি বন্ধুরা একটু পাশে থেকে সাবস্ক্রাইব করে একটু উৎসাহ যোগাবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।